কারণ বালি তাহলে পুলিশ ধরে যাবে জানো।
না না, বালি দরকার নাই, এটা ঠিক আছে।
এক গাড়ি বালি দিলে তো হয়তো, তো বালি তুরন্ত আসবে, বালি আনতে গেলে পুলিশ।
চারটে কোদাল।
এখন লাইন কাটে গেলছে, আপনারা দেখতে পাচ্ছ শুধু বিজলি।
এখন লাইন কাটে গেলছে, আপনারা দেখতে পাচ্ছেন শুধু।
কাকা, আবহাওয়া কেমন বো?
এখন বাবা মুশকিলেই আছে।
হ্যাঁ, তো নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel Samir Kalindi official vlog video. তো আপনারা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ভালো না থাকলে জবরদস্ত ভালো থাকার চেষ্টা করো। তো আজকে হচ্ছে তোমার 28শে চৈত্র, আমাদের প্রোগ্রাম আছে বান্দডি, বাঘমুন্ডি থানার অন্তর্গত বান্দডি গ্রামে। হ্যাঁ, তো এখানটা আমাদের গাড়ি পৌঁছে গেছে। তারপরে আবহাওয়াটুকু খারাপ চলছে, বুঝলে? দেখা যাচ্ছে এই যে দেখছো নাচের আসর, ব্যাকে দেখতে পাচ্ছ নাচের আসর। আর এদিকে হাওয়া বাসা তো অনেকে চলছে, বিজলা বিজলি চলছে। এই তো। আর জাস্ট আমাদের এখন ছৌ দল পৌঁছে গেছে, ওস্তাদ trilochan মাহাতো। হ্যাঁ, আর আজকের প্রোগ্রামটা আছে আমাদের ওস্তাদ সঞ্জয় ওরাঙ্গের সাথে। তো দেখা যাক প্রোগ্রামটা হচ্ছে কি না হচ্ছে, সেইটা শেষ পর্যন্ত দেখবে, কারণ অনেকটাই বিজলা বিজলি হচ্ছে দেখলে। জল মানে মৌসুম অল্প জুইতি নাই, সেই হিসাবের জন্য ভিডিওটা বানানো যাচ্ছে। তো অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। তো যারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো আরও নিত্য নতুন ব্লগ ভিডিও দেখার জন্য। তো চলো, এরপর ব্যাক ক্যামেরালে সমস্ত দৃশ্যটা দেখাবার চেষ্টা করে। তো জাস্ট এখন লাইন কাটে গেলছে, আপনারা দেখতে পাচ্ছেন শুধু বিজলি আছে, লাইন একদমই কেটে গেলছে। আবার ইঞ্জিন স্টার্ট হবে। আর এত পরিমাণে মানে মৌসুম জাস্ট কিছুক্ষণ আগেটাই আমাদের খারাপ হইলে, দেখতে পাচ্ছি। আর অনেক অসুবিধার ব্যাপার। বাকি দেখাচ্ছি, আবার লাইনটা মানে ইঞ্জিনলে দেওয়া হয়ে গেছে। নাচের আসর দেখতে পাচ্ছ, এইদিকে ওস্তাদ trilochan মাহাতোর গাড়ি পৌঁছে গেছে, দেখতে পাচ্ছ। এদিকে দেখতে পাচ্ছ ওস্তাদ trilochan মাহাতোর গাড়ি পৌঁছে গেছে। আর আজকে নাচটা আমাদের মাননীয় ওস্তাদ শ্রী সঞ্জয় উরাঙ্গের সাথে আছে নাচটা, কিন্তু নাচটা হয় না নাই ভগবান জানে। আর এদিকে তো দেখতে পাচ্ছ, আর মৌসুম খুব খারাপ, দেখতে পাচ্ছ, এদিকে জুম করে দেখাইটুকু, মৌসুম অনেক খারাপ। এখানটা আমাদের পুরানো, আর বছর আমরা আরো নাচেছি এখানে।
মানে এই বজরংবলী উপলক্ষে হয় এইখানটা। এই অনেকে বিজলা আছে। আর দেখতে পাচ্ছ এই থেকে এই বজরংবলীর, হ্যাঁ এই বজরংবলীর দয়ায় এইখানটা নাচটা হয় আমাদের, মানে এইখানটা হয় কমিটি দাদাদের। আচ্ছা, ও তার মানে লাইট চলে এলো কি কি ব্যাপার, লাইটটা আবার অফ করে দিল। আর এদিকে নাচের গাড়ি আছে। বাকি আমরা ছৌ শিল্পীরা কি করবো আজকে ভগবান জানে। তো অবশ্যই শেষ পর্যন্ত তোমার ব্লগ ভিডিওটা দেখতে থাকো। বাকি আমাদের গাড়ি বাঁধা বাঁধি একদম অলরেডি কমপ্লিট হয়ে গেছে তিরপাল। আর এইদিকে আমাদের
মুখটা ঢাকা।
আবহাওয়া খারাপের জন্য এখন কি হয়, আবার তো আমরা তো নাচের আসর পৌঁছে গেছি। বাকি আবার sanjay orang কত দূর পৌঁছেছে। কাকা আবহাওয়া কেমন বো?
এখন বাবা মুশকিলেই আছে,
হ্যাঁ
এখন মুশকিলেই আছে।
এখন বলাটা মুশকিল বটে, কি হবে না হবে।
কোনটা কি করছে কে জানে।
বাকি দেখতে পাচ্ছ বাঁধা বাঁধি কমপ্লিট। আর বাকি ছেলেগুলো কোথায় গেল?
এইটা দিকে গেল, ওই ঘর দিকে গেল।
কমিটি এলে গেল নাকি? তাহলে দেখছি চপ্পলটা হামল লিছি, আর চপ্পল নিয়ে পালাবো। এখানে সব লোকগুলা আসে। কি
সিঙ্গেল আছে না ডবল আছে?
দেখতে এখন আমাদের তিরপাল বাঁধাবাঁধি চলছে। হ্যাঁ মানে জলের আবহাওয়াটা খুবই বেশি, আর জলটা তো চলে এলো দেখতে পাচ্ছ ফটাফট। আর তাহলে বেশি অসুবিধা যে বিজলা আছে অনেক।
কাল দিনে হলো নাচলেই হইলো তো।
তো চলো ব্লগ ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আমি একটু মোবাইলটা বাঁচাচ্ছি বাবু। তো আজকের আসে দেখতে পাচ্ছ কাদা কাদা হয়ে গেছে। হ্যাঁ তার বাদে খুলেটুকু মুখটা খুলো হে। হ্যাঁ এইদিকে ছেড়ে দে এই পকেটে। বাকি দেখতে পাচ্ছ হঠাৎ করে দমে জল।
জল দিতে হয় আসরে।
এই মালটা আনতে হবে, তাও জোর কিসে
একটু মারো, এদিকে এরকম মারো, এরকম মারো,
ওইটা ডবল খাটালি করিও না,
করো না তুমি, করো না।
ওইটা স্লিপ বেশি হবে।
স্লিপ হবে এটা।
এখানে চারটা কোদাল লাগবে না তো কোনো বুঝতে না পারবে, একাই হলেও এটা বুঝতে পারছে।
না না, বালি দরকার নাই, ঠিক আছে।
এক গাড়ি বালি দিলে তো হয়তো, বালি তুরত আসবে, বালি আনতে গেলে
চারটে কোদাল হয়ে গেলে কাফি।
না তো এক গাড়ি বালি আনো আনতে গেলে।
মাছিস না। লো নাই খেয়ে কাটিয়ে নি।
তোর আধা বেলা 12-1 বাজে।
উল্টা।
আচ্ছা, ধুমালটা দেওয়া না, তারপরে ব্যবস্থা হবে।
অন্য অবস্থা
অন্য অবস্থা জল ঢালতে হবে।
হ্যাঁ, বজরং। বাকি দেখতে বস। আর জানা। হ্যাঁ, যা। যা। ধুমালটা দে যা। বাকি এখন আসরে তো কাকু। না, কোনো ব্যাপার না। হ্যাঁ।